শহীদ জিয়াউর রহমান যে Bangladesh এ চুয়াত্তর সালে দুর্ভিক্ষে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে, সেই Bangladesh এ খাদ্য উৎপাদন বাড়িয়েছিলেন এবং গিনির দুর্ভিক্ষ পীড়িত মানুষকে চাল দিয়ে সহযোগিতা করেছিলেন। Bangladesh এর মানুষের কর্মসংস্থানের জন্য গার্মেন্টস শিল্পের প্রতিষ্ঠা করেছিলেন। যারা সমালোচনা করেন যে কিছুই করেন নাই, তারা এরকম একটা কাজ অন্তত করেন, কইরা তারপরে সমালোচনা করেন। সরকার এখন যারা আছে, আমরাই তো তাদেরকে প্রতিষ্ঠা করেছি নাকি? তারা তো জোর করে ক্ষমতা দখল করে নাই। আমরা এই দেশের মানুষরা আন্দোলনে রত যারা ছিলাম, আমরা সবাই মিলে তাদের প্রতিষ্ঠা করেছি। তাদের কাছে প্রত্যাশা কি আমাদের? যে তারা জনগণের দৈনন্দিন সমস্যা সমাধানের চেষ্টা করবেন। যারা অপরাধ করেছে, দোষ করেছে, খুন করেছে, গুম করেছে, তাদের বিচারের চেষ্টাটা করবেন, যতটা পারেন শেষ করবেন। আর যে গণতন্ত্রের জন্য আমরা লড়াই দীর্ঘদিন ধরে করে চলেছি, সে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার ক্ষেত্রটা প্রস্তুত করে একটা নির্বাচনের আয়োজন করবেন, তাই তো? তিপ্পান্ন বছর কিছু করা যায় না ইত্যাদি ইত্যাদি। আরে ভাই, কিছুই করা যায় নাই। শহীদ জিয়াউর রহমান যে Bangladesh এ চুয়াত্তর সালে দুর্ভিক্ষে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে, সেই Bangladesh এ খাদ্য উৎপাদন বাড়িয়েছিলেন এবং গিনির দুর্ভিক্ষ পীড়িত মানুষকে চাল দিয়ে সহযোগিতা করেছিলেন। Bangladesh এর মানুষের কর্মসংস্থানের জন্য গার্মেন্টস শিল্পের প্রতিষ্ঠা করেছিলেন, প্রবাসে কর্মসংস্থানের উদ্যোগ নিয়েছিলেন, সারা দেশটায় উন্নয়নের বিস্তৃত করার জন্য, গ্রামীণ অর্থনীতি শক্তিশালী করার জন্য পল্লী বিদ্যুতায়ন বোর্ড গঠন করেছিলেন। সমুদ্রে মাছ শিকারের জন্য ট্রলার বানিয়ে মাছ শিকার শুরু করেছিলেন এবং বিদেশে মাছ রপ্তানি করেছিলেন। দেশে প্রাকৃতিক সম্পদ অনুসন্ধানের জন্য বাপেক্স প্রতিষ্ঠা করেছিলেন। এগুলো কি গুরুত্বপূর্ণ কাজ না? এগুলো কি গুরুত্বপূর্ণ অর্জন না? যারা সমালোচনা করেন যে কিছুই করেন নাই, তারা এরকম একটা কাজ অন্তত করেন, কইরা তারপরে সমালোচনা করেন। বেগম খালেদা জিয়াকে আপনার খাদ্যের শিক্ষার বিনিময়ে খাদ্য কিংবা ফ্রি লেখাপড়ার ব্যবস্থা এবং উপবৃত্তি চালু করেছিলেন, এরকম মেয়েদের জন্য ইন্টারমিডিয়েট পর্যন্ত এরকম একটা যুগান্তকারী সিদ্ধান্ত নেন, নেওয়ার পরে সমালোচনা করেন। কিছু করেন নাই তো, পারেন নাই তো কিছু এখনো নাকি? সমালোচনা করারও যোগ্যতা অর্জন করতে হয়। আমি তিন বছর রাজনীতি করি, ধরেন আর যে চল্লিশ বছর রাজনীতি করে আমি তার সমালোচনা করার যোগ্য? যত বিদ্যাই থাকুক আমার, না, এটা মাঠের কাজ, এটা জ্ঞানের অনুশীলনের জায়গা না। পরামর্শ দেন, সমালোচনা করেন, এই দুটার মধ্যে তফাৎ আছে। আমরা গণতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাস করি, আর গণতান্ত্রিক রাজনীতিতে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেই আমাদেরকে বিজয়ী হতে হয় এবং দেশের কল্যাণের জন্য আমাদের যে কর্মসূচি সেটা বাস্তবায়নের জন্য আমাদেরকে বিজয়ী হওয়ার চেষ্টাও করতে হয়। কারণ নির্বাচনে বিজয়ী না হলে আমাদের যে চিন্তা, আমাদের যে ভাবনা, জনকল্যাণে আমাদের যে কর্মসূচি, এটা আমরা বাস্তবায়িত করতে পারবো না। সেজন্য আমরা জিততে চাই। সেই জেতার জন্য যেমন সংগঠন দরকার সেরকম সংগঠন করতে হবে আমাদের, যেমন সমঝোতা থাকা দরকার আমাদের নিজেদের মধ্যে, এটা আমাদের নিশ্চিত করতে হবে। আর সেটাতে কোনো ত্রুটি হলে আমরা জিততে পারব না। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের কথা বারবার বলছেন আমাদের, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বারবার বলছেন আমাদের। আমাদের সামনে তো অনেক চমৎকার সব ডকুমেন্টগুলিও আছে যেটা নিয়ে আমরা জনগণের কাছে যেতে পারি। এটা শহীদ জিয়ার উনিশ দফা কর্মসূচি আছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভিশন দুই হাজার তিরিশ আছে, এবং সর্বশেষ আমাদের নেতা জনাব তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা রাষ্ট্র সংস্কার কর্মসূচি আছে। আমরা এই নিয়ে যাব জনগণের কাছে এবং তাদেরকে আমরা উদ্দীপ্ত করব। একটা জিনিস মনে রাখবেন।